তোমার পছন্দের মানুষকে তোর বউ আরে ভাই আমি তো বিয়ে হচ্ছি না তুই যদি বিয়া হবি আমি মদিন কে পছন্দ হবা জীবনে প্রেম কয়টা করছস না প্রেম আমি একটা করছি না তবে ছাকা খাইছি মেলা দি তোর কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে আই তুই গেলি তে তোর প্রশ্ন খুঁজে পাইছস না ভাই লাইমে আছে জানি তে হ্যালো দর্শক আজকে রাসেল ভাই লাগা শয়তানি হরাম আইনার সাথে তাও রাসেল ভাই তুমি যদি এই দেশের প্রধানমন্ত্রী হইতা তাহলে কি করতা হ্যাঁ লেসা হরে নির্ গাছ লে তোর মাথা তুই কোন জ্ঞান বুদ্ধি নাই আমি প্রধানমন্ত্রী হইতাম কে তুই তোর বাহিরে তো গা তোর দাদারে বানা গা ও আমার স্বরযন্ত্রা মার মার সাজ না আচ্ছা কথার কথা যদি মন্ত্রী হইতা তাহলে তুমি কোন কাজটা করতা তোর জানো করতাম তোর একজ্জীবন কারাদ তুই গেলি তোর প্রশ্ন খুঁজে পাইছ না ভাই এটা মা আছে যাই আরে তুই কে গা এটা তো কথার কথা আচ্ছা এটা বাদ দে দ্বিতীয় প্রশ্ন তোমার পছন্দের মানুষ লাগে তোর আরে ভাই আমি তো না আরে তাও তোর বউই আমার পছন্দ তুই যদি গে বিয়া করবি আমি ওদিন গে পছন্দ হবা আচ্ছা তোমার পরে প্রশ্ন করতাছি ও লিপুরে কিছু প্রশ্ন করি জীবনে প্রেম কয়টা করছস না প্রেম আমি একটা করছি না তবে ছাকা খাইছি মেলা আচ্ছা তুই প্রেম না করিও ছাকা খাইছো সেটা তো বুঝলাম না খুল্লা কো আরে কি অর্থ দস খুলস কে তুই তো বলি খোলা লাগিয়া আর আমি কি প্যান খোলার কথা কইছি কইছি কথাটা বুঝে ক কই ডাকে কো প্রেম করা সারা তো ছাকা খাউন যা মনে জাগনা না বলে ছাকা খা

আন্দোলন দিবস তাও তো হইলো না তুমি আবার কইস না এখন তাইলে ওই কি তাও তো হইলো না তুমি বুলে বেড়া আশিক্ষিত এই জাতীয় দিবস গুলা না তুমি কি হইলা তাইলে এটা নানানটা ওই না হইবো এটা তাইলে ও ই খুশি দিবস আগ তাও হইলো না

তোমার কত সুন্দর সুন্দর প্রশ্ন করলাম কত সুন্দর সুন্দর উত্তর দিবা মাইসে দেখবো কে